বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা নতুন মুহূর্ত তোমাদের কাছে, নতুন চ্যালেঞ্জের সময় এসছে এবং একটা বছরকে পেছনে ফেলে আর একটা সামনের দিকে নতুন বছরের দিকে আমরা পদার্পণ হয়েছি। আজ 2025 এর ফার্স্ট ডে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তার সঙ্গে আজ আরও একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে আজ কিন্তু কল্পতরু দিবস এবং আজকের দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। তো তার কথা অনুসারেই আমি বলবো, যেহেতু আমরা এডুকেটরের মধ্যে পড়ি, অর্থাৎ তোমাদের পড়াই, তোমরা আমাদের বিভিন্ন কথা শোনো, বিভিন্ন কথা বোঝার চেষ্টা করো বা পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগে, তো আমরাও সেই কথাটাই ঘুরে ফিরে বলবো যে তোমাদের চৈতন্য হোক। কেন বলছি এই কথাটা? কারণ বিশেষ করে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু সামনেই একটা বড় পরীক্ষা আসতে চলেছে এবং এই পরীক্ষা নিয়ে তোমাদের একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। কেউ ভাবছো আমি কিভাবে যে কোনো মূল্যে পাশ করব, কেউ ভাবছো আমাকে র্যাঙ্ক করতে হবে, কেউ ভাবছো আমাকে এই কাজটা করতেই হবে, অর্থাৎ এক এক মনে এক এক রকম চিন্তাভাবনা কাজ করছে। এবং এই যে এক একটা মুহূর্ত আমাদের জীবনে আসে, কেন আসে? এই যে নতুন করে একটা ডে বা নতুন করে একটা বছর, এই বছরটাকে জাস্ট একটা সিঁড়ির মতো করে স্টেপ আমরা এগিয়ে যাই। কেন এগিয়ে যাই? যে না, চলন্ত জীবনে থেমে থাকা নয়, চলন্ত জীবনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর এই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এগোনোটাই হচ্ছে এই যে এনজয়মেন্ট, যে না আমরা 2024কে পার করে 25-এ পৌঁছেছি, এটাই একটা এনজয়মেন্ট, তাই তো? যে না আমরা সার্থক হয়েছি, মানে আমরা বেঁচে আছি, এটাই একটা এনজয়মেন্ট, কিন্তু এটা কিন্তু একটা বাস্তব। এবার তার সঙ্গে যেটা আর একটা বিষয় যোগ করতে হয় সেটা হচ্ছে যে একটা নতুন চ্যালেঞ্জ, যা হয়ে গেছে তা যাক, এবার আবার শুরু করব, এখন থেকে শুরু করব, এই মুহূর্ত থেকে শুরু করব, এই উদ্যম থেকে শুরু করব, আর কোনো লেট নয়। যা হয়েছে হয়েছে, যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগাবো, আমার জীবনটাকে আমি নতুন করে সাজাবো, নতুনভাবে সাজাবো, যেমনভাবে চলছিল তার থেকে বেটার কিছু করব। এই যে নিউ টার্গেট, এই নিউ টার্গেটগুলো তৈরি করা এবং রান শুরু করার আগে মুহূর্তগুলোর জন্যই কিন্তু এই দিনগুলো আমাদের কাছে একটা বিরাট বিরাট স্টেপ হয়ে যায়। তবে জড় পদার্থের কোনো চলন নেই, আমরা এটা ভালো করেই জানি। তো আমাদের মন যদি জড় বস্তু হয় তাহলে তো সে কালো যা ছিল আজও তাই থাকবে, কিন্তু যদি একটু চলনশীল হয় তাহলে কিন্তু নিজেকে পরিবর্তন করে নেওয়া যেতেই পারে। আর পরিবর্তনই সংসারের ধর্ম, অর্থাৎ সমস্ত কিছুর ভেতরে পরিবর্তন আনতে হবে। যে ভালো আছে তাকে আরও ভালো হতে হবে, যে খারাপ আছো তাকে ভালো হতে হবে, যে কোনো কিছুই নেই তাকে নতুন কিছু সূচনা করতে হবে। এইভাবেই কিন্তু আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, একই সঙ্গে দুটো কথা আবারও বলবো যে তোমাদের চৈতন্য হোক, শুভ কল্পতরু দিবস এবং তার সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা। শুধু নতুন বছরের শুভেচ্ছা জানানোটা আমার কিন্তু মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে নতুন কিছুর সূচনা হোক।
তোমার জীবনের যে মুহূর্তগুলো চলছে সেই মুহূর্তগুলোকে পরিবর্তন করে একটা নতুন মুহূর্তের সূচনা হোক, জাস্ট এটুকু। আর এই সূচনাটুকু যদি তুমি করতে পারো তাহলেই তোমার নতুন বছরের সফলতা নতুন বছরের শেষের দিকে গিয়ে খুঁজে পাবে, কি তাই তো? তো চলো আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, এনজয় করো এবং নিজেকে গড়ে তোলার চেষ্টা করো। ধন্যবাদ।